বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে 1952 ভাষা আন্দোলনের কথা বলবো। এই ভাষাটা আসলে জাতি বর্ণ দিয়ে হয় নাই। এই ভাষাটা সব শ্রেণী পেশার মানুষই এই ভাষার জন্যে জীবন দিয়েছে। 1971-এ দেশ স্বাধীনের জন্যে শ্রেণী পেশার মানুষ জীবন দিয়েছে। যারা আজকে বড় বড় কথা বলছে, তারা কিন্তু এই বাংলার মানুষের জন্যে কিছুই করতে পারে নাই। তারা আবার স্বপ্ন দেখতেছে এই বাংলাতে। আসলে আমি 1952-এর যে ভাষা আন্দোলন নিয়ে একটি গান লিখেছিলাম, রফিক সালাম বরকত জব্বার ঘুমিয়ে আছে এই না মাটিতে, কত মানুষ ঘুরে বেড়ায় তোমার স্মৃতিসৌধে, তোমার স্মৃতিসৌধে। রফিক সালাম, রফিক সালাম বরকত জব্বার ঘুমিয়ে আছে এই না মাটিতে। 1952 সালে 21শে ফেব্রুয়ারি এই দিনটা স্মরণ করি, 21শে ফেব্রুয়ারি এই দিনটা স্মরণ করি। রফিক সালাম, রফিক সালাম বরকত জব্বার ঘুমিয়ে আছে এই না মাটিতে। রাজপথে রক্ত দিয়ে প্রমাণ করেছে, বাংলা ভাষার নাম লিখেছে। রাজপথে রক্ত দিয়ে প্রমাণ করেছে, বাংলা ভাষার নাম লিখেছে। মাতৃভাষার জন্যে যারা জীবন দিয়েছে, মাতৃভাষার জন্যে যারা জীবন দিয়েছে, বাংলা ভাষা স্বাধীন করেছে, বাংলা ভাষা স্বাধীন করেছে। রফিক সালাম, রফিক সালাম বরকত জব্বার ঘুমিয়ে আছে এই না মাটিতে। কত মানুষ, কত মানুষ ঘুরে বেড়ায় তোমার সমাধিতে। রফিক সালাম, রফিক সালাম বরকত জব্বার ঘুমিয়ে আছে এই না মাটিতে। চাই না আমরা উর্দু ভাষা, চাই যে বাংলা ভাষা। এর জন্যে জীবন দিল বাংলার ছেলেরা, এর জন্যে জীবন দিল বাংলার ছেলেরা। রফিক সালাম, রফিক সালাম, রফিক সালাম বরকত জব্বার ঘুমিয়ে আছে এই না মাটিতে। আমি শামসের দেখতে এলাম তোমার স্মৃতিসৌধে, লাল সবুজের পতাকা এখনো তো উড়ে। আমি শামসের দেখতে এলাম তোমার সমাধিতে, আমি শামসের দেখতে এলাম তোমার স্মৃতিসৌধে, লাল সবুজের।